আসছে শার্লি মোদকের নতুন ধারাবাহিক সঙ্গী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিদুনিয়ার পরিচিত মুখ Sharly Modak, যাকে আপনারা লক্ষ্মী কাকিমা সুপারস্টার ধারাবাহিকে হংসিনী চরিত্রে দেখতে পেয়েছিলেন। এরপর যদিও তাকে আর পর্দায় দেখা যায়নি। যদিও অভিনেত্রী জানিয়েছেন কাজ নিয়ে কথাবার্তা হচ্ছে, সম্ভবত খুব শীঘ্রই কামব্যাক করছেন অভিনেত্রী। এবার তার কথাই সত্যি হলো। অভিনেত্রী Sharly Modak প্রথম দর্শক মহলে পরিচিতি পান ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকের হাত ধরে। যদিও পরবর্তীতে এক বছর ব্রেক নিয়েছিল। পর্দায় ভাগ্যশ্রীকে প্রচুর ভালোবাসা দিয়েছে মানুষ। যদিও দুর্ভাগ্যক্রমে সেই ধারাবাহিক খুব বেশি দিন চলেনি। এবার তার নতুন ধারাবাহিক সঙ্গী আসছে। সঙ্গী সিরিয়ালে নায়ক কে থাকবে সেটা এখনও নিশ্চিত হয়নি। বোঝাই যাচ্ছে খুব ভালো একটা গল্প নিয়ে ফিরছে Sharly Modak. তো বন্ধুরা, তোমরা কে কে সঙ্গী ধারাবাহিকটি দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও। ধন্যবাদ।